সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা, এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হচ্ছে দুইটি, মিম এবং নুনের উপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না হবে। হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন্না, মিম আলিফ জার মা, ইন্নামা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। এই বিষয়গুলি জানার জন্য ইকফা গুন্না সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি বিষয় আপনারা গুন্না সম্বন্ধে যদি জেনে নিতে পারেন বা শিখে নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ইয়ামুরুকুম, এখানে এই দেখেন ইকফা মিম সাকিন গুন্না, যদি মিম সাকিনের পাশে যদি কি আছে, বা আছে, এখানে দেখেন বা এসেছে, তার জন্য ইকফা মিম সাকিন কুম এভাবে হবে। ইয়া হামজা যাবার ইয়া, যদি হামজার উপরে যদি সাকিন আসে তাহলে ইয়া ঝুঁক মের হবে। মিম পেশ মু, র পেশ রু, মুরু, ইয়া মুরু, কাপ মিম পেশ কুম, ইয়া মুরু কুম বিসুই। এই যে দেখেন এটি মোটা চিহ্ন মাদ্দে লাজিম, তার জন্য চার আলিফ টেনে পড়বেন। বা সিনের বিস, সিন অ পেশ সু, হামজাজের ই, বিসু ই, ওয়াল, ওয়াল হামজা ওয়াল, ওয়াল ফাহসা ই, এখানেও মোটা চিহ্ন মাদ্দে লাজিম, তার জন্য চার আলিফ টেনে পড়বেন। ফা হাইবার ফাহ, সিন আলিফ সা, ফাহ সা, হামজাজের ই, ফাহ, এখানে দেখেন ফাহ হা আছে, ফাহ সা ই, ওয়াল ফাহসা ই ওয়া আং, এখানে ইকফা গুন্না বাংলা ওয়ানিসকার মতো উচ্চারণ হবে। দেখেন ইকফা গুন্না পনেরোটি শব্দ, যদি এই পনেরোটি শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ যদি আসে, এখানে তা এসেছে। আরেকটি বিষয় মনে রাখবেন, নুন সাকিন এখানে রাইট দেওয়া আছে, দেখেন নুন সাকিন বা দুই জাবার দুই পেশ এবং দুই জের, যেরকম এখানে নুন সাকিন এসেছে, এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পাশে যদি এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলেই ইকফা গুন্না হবে বাংলা অনিষ্কার মতো। তাহলে এখানে ইকফা গুন্না হচ্ছে ওয়া আং তাকুলু, পেশের পরে ওয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে পেশের পরে ওয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, কফ পেশ কু, তাকু, লাম পেশ লু, তাকুলু, আলাল, এই লামের সঙ্গে মিলবে। আইন যাবার আ, লাম, লাম যাবার লাল, আলাল লহি, লাম খালি ল, এক আলিফ টেনে পড়বেন, হাজার হি, লহি। এই লহি কেন বলছে মোটা করে? যদি খাড়ো যাবার যদি না সরি আল্লাহ লেখার ডান পাশের অক্ষর যদি ওপরে যে যাবার এবং পেশ যদি আসে তাহলে লহি হবে, আর যদি এখানে নিচে আসতো তাহলে লাহি হতো, এখানে মোটা করে হবে লহি। মা, মিম আলিফ যাবার মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন।